আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এ তোমার ফেসবুকে তো আমি দেখলাম একটা স্ট্যাটাস দেখলাম যে গরিব অসহায় দুঃখী মানুষের মাঝে আহ, ঈদের ভাগে ভাগে একটা, জি জি হ্যাঁ, এটা দেখলাম।
ঈদ আনন্দ ভাগাভাগির জন্য একটা সেটা দিছে। হ্যাঁ
তা দেখা দেখে তো খুব ভালো লাগছে। আমার প্রতিবেশী, আমার গ্রামে আমার প্রতিবেশী একজন খুব অসহায় মানুষ, আর যদি এই সামগ্রীটা দেওয়া হয় আহ, ঈদের মধ্যে খুব আনন্দ পেত আর ভালো খাবি। তা আমার আমার আহ, একটা ওই জায়গা তুমি যাও, আমার প্রতিবেশী হয়,
ঠিক আছে। আচ্ছা, আপনি বড় ভাই বলছেন, সমস্যা নাই, করব। কি দেওয়া যায় বলেন?
এটাকে চাল ডাল দিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আসেন। কান্না করছো কেন? এটি আপনার মায়ের বাড়ি কই? আর স্বামী বিয়ে হয়েছিল কই? স্বামীর সাথে সম্পর্ক নাই আপনি বছর আগে? তুমি নামো, তোমার জন্য খাবার আনছি।
মেনে রাখো, মধ্যে ইয়া আছে দিলেন। তাই আমি কুরবানি ঈদ উপলক্ষে একটু ইয়ে দিচ্ছিলাম, তা আজম ভাই বললো যে আমার করে ওখানেও সমস্যা, আপনার কথা ভালোই হলো। একটা মিক্সির কাপড় আছে আর কিছু এই যে বাজার ঘাট আছে, নেন, দোয়া করেন আমার করে সবার জন্যে।
বাবা
কি বল নাই?
না,
আপনি হচ্ছে সরকারি কোনো অনুদান পান না চেয়ারম্যানের কাছে?
কিছুই নেই। কাজ না,
আপনি ভোটার কোন জায়গা?
ভোটারে
এই জায়গারই।
পাই।
না, চেয়ারম্যানের কাছে যাবেন, বলবেন। বাবু ভাই বলছিলেন কি বলেন, কোনো সুবিধাই পান না,
আসি আসি
ভাতা কিছু পান না, মাটি কাটার কাজ
না, কিছুই টাকা না, হ্যাঁ, ছিল ওদের ইসের আমলে
ওই ফেরত লেছে হয়তো। তাহলে যাই হোক, আপনি চেয়ারম্যানের কাছে আর একবার যাবেন, আমি অনুরোধ কর্ম নি দিবি। সরকারি কোনো একটা অনুদান দিলে ওই যে মাটি কাটা চল্লিশ দিনের ওগুলো পেলেও এই অভাব থাকবে না, টাকা লাগবে না।
টাকা
এবার আপনি যাই কবেন, আমি কমন শুনবি, টাকা লাগবে না।
আমার এই দিনে গেছি, কিন্তু আপনি দেখেন আল্লাহ আপনি
<laughs> তা তো অবশ্যই। কাপড় চোপড় ঈদের কিনছেন?
হাতে চলিচ্ছে না ছিল।
আর একটা ছেলে না মেয়ে, তাই কি করে?
দেয় না না তারি কি কাম করে পরে পরে দেখাচ্ছে আধা বয়স আমার পরে।
মানুষ দশ বারো বছর লাভ নাই।
যাই হোক, আবার সুযোগ হলে আমরা আসবো নি, থাকেন দোয়া করে।